হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets. আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা সংগঠনের বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব Diamond Offshore Drilling DO ticker DO. এই পর্যালোচনাটি আঠেরোই জুন দুই হাজার চব্বিশ সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Diamond Offshore Drilling DO উপশ্রেণীর অন্তর্গত। অটসেস এনাগো ছেষট্টিটি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার সামাজিক নেটওয়ার্কে এই প্রকাশ শেয়ার করুন। আপনার পুনঃপোস্ট এবং অন্যান্য সমর্থনের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, এটি সব পরবর্তী কাজে অনেক সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন Diamond Offshore Drilling Inc এক ডলার পঞ্চান্ন সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল দুইশো চুয়াল্লিশ dollar billion. Diamond Offshore Drilling Inc শূন্য দশমিক ছয় তিন ছয় শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন হল পঁয়ষট্টি সেন্ট বিলিয়ন। একশো বারো ডলার বিলিয়ন উপশ্রেণীর ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন সহ। Diamond Offshore Drilling Inc শূন্য দশমিক পাঁচ আট তিন শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Diamond Offshore Drilling DO একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে শূন্য দশমিক ছয় তিন ছয় শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন শূন্য দশমিক পাঁচ আট তিন শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় আট শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় শূন্য ডলার দশমিক ছয় ছয় এক বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির একশো এক দশমিক সাত শতাংশ।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার ফলাফল খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে লাভের অনুপাত শূন্য এর সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় হল ষোলো দশমিক পাঁচ, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে উপার্জনের অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল চল্লিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। এটা কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক দশমিক চার। উপশ্রেণীর গড় হল এক দশমিক এক, এটি উপশ্রেণীর তুলনায় সাতাশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য থেকে রাজস্ব অনুপাতের একটি মূল্যায়ন। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল এক হাজার একশো ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। এবং এটি কোম্পানির জন্য খুবই খারাপ। উপশ্রেণীর তুলনায় আনুমানিক ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের একটি মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে আমি আপনাকে আমাদের সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে। আপনি সত্যিই প্রকল্পটি ছড়িয়ে দিতে সাহায্য করবেন। GURU.Markets. বিক্রয় মার্জিন মাইনাস তিন দশমিক সাত শতাংশ, উপশ্রেণীতে গড় ছয় দশমিক চার শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দশ দশমিক এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দশমিক চার পাঁচ সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে উনচল্লিশ শতাংশ কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান স্টক এক্সচেঞ্জ মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে। Diamond Offshore Drilling DO সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ সাতশো পঁচিশ হাজার ডলারের সমান।
যেখানে উপশ্রেণীতে পাঁচশো কুড়ি হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য উনচল্লিশ দশমিক চার শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণী অনুসারে গড় একত্রিশ ডলার ষাট সেন্ট হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণ পাঁচশো তেরো হাজার ডলার। উপশ্রেণী দ্বারা চারশো চুরানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল তিন দশমিক সাত শতাংশ, উপশ্রেণীর জন্য গড় পাঁচ শতাংশ। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য ছাপ্পান্ন শতাংশের একটি স্তর দেখায় Diamond Offshore Drilling Inc. উপশ্রেণীতে আর এস I স্তর চৌদ্দ প্রায় তেতাল্লিশ শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজের মূল্য কম Diamond Offshore Drilling Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Diamond Offshore Drilling DO এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে বারো মাসেরও বেশি কোম্পানির share Diamond Offshore Drilling DO একুশ দশমিক পাঁচ শতাংশ পরিবর্তন দেখায়। দশ দশমিক দুই শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি অবশ্যই কিছু নির্দেশ করে না, তবে আপনাকে এই সত্যটি বিবেচনায় নিতে হবে। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে, দয়া করে কোম্পানির শেয়ার আপনার মূল্যায়ন লিখুন Diamond Offshore Drilling DO এই পর্যালোচনা মন্তব্য। সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে বিয়োগ ছয়। উপশ্রেণীর গড় ফলাফল হল এক দশমিক ছয় পয়েন্ট।
যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে আমাদের বাজারে আমরা দেখতে পাই যে মোট স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে মাইনাস ছয় point Diamond Offshore Drilling Inc. আসুন আপনার কাছে উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের ফলে D I A M O N D O F F S H O R E D R I L L I N G do GURU.Markets. একটি অর্ডার খুলুন কারণ Diamond Offshore Drilling do উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।